মমতার দলদাস প্রশাসন নির্মমভাবে একজন রাজ্যের বিরোধী বিধায়ককে, সাধারণ মানুষ নয়, একজন লেজিসলেটিভ অ্যাসেম্বলি, একজন এমএলএ, তাকে কিভাবে জামার কলার ধরে গাড়িতে তুলেছে, এটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রের নগ্ন দশার চিত্র। এই রাজ্যের সাংবিধানিক অধিকার আদায়ের জন্যে আন্দোলন করা যায় না। এখানে শুভেন্দু অধিকারী আন্দোলন করতে পারে, সুকান্ত মজুমদাররা আন্দোলন করতে পারে, সেলিম বাবুর আন্দোলন করতে পারে, কিন্তু আইএসএফ, নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামানরা আন্দোলন করতে পারে না।
আজকের সিভিক দেখলে শুধু নওশাদ সিদ্দিকীকে নয়, গোটা বাংলার অগণিত মাকে এরা মারছে। হয়তো নওশাদ সিদ্দিকীর ফুটেজটা সামনে এসে বলে স্পষ্ট হচ্ছে, শুধু একটা নওশাদ সিদ্দিকী নয়, এ বাংলার অগণিত মাকে, মায়ের সন্তানদেরকে এরা মারছে, সেটা হয়তো ফুটেজ ধরা পড়ছে না গো। নওশাদ সিদ্দিকী আজকের হাইলাইটের জায়গায় ছিল বলে ফুটেজ ধরা হয়েছে। যে সিভিক পুলিশদেরকে পুলিশ মন্ত্রী বলছে তারা কোনো ভাইটাল প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবে না, সেইখানে আজকে সিভিক পুলিশদেরকে দিয়ে, অনডেসকে দিয়ে নওশাদ সিদ্দিকীকে নির্মম অত্যাচার করা হয়েছে। এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে যারা এই ধরনের কাজ করেছে আইনের দৃষ্টান্তে এনে, আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি রাখছি।
সরকার কি চাইছেটা কি? মুসলমানরা কি আন্দোলন করতে পারবে না? টুপি মাথায় দিয়ে কি আন্দোলন করতে পারবে না? দাড়ি রেখে কি আন্দোলন করতে পারবে না? আজকে এখান থেকে তো আমরা এটাই বুঝতে পারছি মুসলমানদের আন্দোলন করার সুযোগ নেই। এর আগে ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়, সেখানে সেই ব্রিগেড সমাবেশকে বাতিল করা হয়েছে। কেন? এখানে কি মুসলমান রাখতে চাইছে না? সেই উত্তরপ্রদেশের মতো কাজ এই মমতা ব্যানার্জির দল বা এই শাসক দল করে বেড়াচ্ছে।
আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক অরাজনৈতিক সর্বমোট প্রায় কুড়ি থেকে বাইশটা সংগঠনের সম্মতিতে এই প্রোগ্রাম। আর পরবর্তী অংশটুকু আপনারা চ্যানেলে দেখালেন যে কিভাবে মমতার দলদাস প্রশাসন নির্মমভাবে একজন রাজ্যের বিরোধী বিধায়ককে, সাধারণ মানুষ নয়, একজন লেজিসলেটিভ অ্যাসেম্বলি, একজন এমএলএ, তাকে কিভাবে জামার কলার ধরে গাড়িতে তুলেছে, এটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রের নগ্ন দশার চিত্র। এই রাজ্যের সাংবিধানিক অধিকার আদায়ের জন্যে আন্দোলন করা যায় না। এখানে শুভেন্দু অধিকারী আন্দোলন করতে পারে, সুকান্ত মজুমদাররা আন্দোলন করতে পারে, সেলিম বাবুর আন্দোলন করতে পারে, কিন্তু আইএসএফ, নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামানরা আন্দোলন করতে পারে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে আতঙ্কের মতো ভয় পায়। তাই আজকে সমস্ত নেতৃত্বদেরকে লালবাজারে অ্যারেস্ট করেছে। আমরা ধর্মতলা থেকে লালবাজারমুখী র্যালি করেছি। আমরা লালবাজার যাব, জেল ভরো আন্দোলন করব।
ও সেটাই তো বলছি যে একজন রাজ্যের বিরোধী। চলুন চলুন।
চলো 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 চলো,
এই মুহূর্তে এই মুহূর্তে আইএসএফ কর্মীরা লালবাজার অভিযানের ডাক দিচ্ছেন, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আমরা। একেবারে উত্তপ্ত পরিস্থিতি, কোনো রকমে কোনো রকমে পুলিশ প্রশাসন সামাল দিতে পারছে না। পুলিশের সাথে ধস্তাধস্তি রীতিমতো আইএসএফ কর্মীদের, সেই ছবি আমরা সেই ছবি আমরা এক্সক্লুসিভ দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সেই ছবি একেবারে উত্তপ্ত পরিস্থিতি, সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি।
কেটে যাবে শেখ, টাওয়ার উঠে দে, টাওয়ার উঠে দে, ব্যারিকেড করা হচ্ছে বলছি তো। ওইসব ডাউনলোড করা লোক।
এই মুহূর্তে পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে দিচ্ছে যাতে করে কোনো রকমে আইএসএফ সমর্থক কর্মীরা তারা রীতিমতো না যেতে পারে, সেই জন্য একেবারে বিশাল ব্যারিকেড দেওয়া হচ্ছে। এবং এখানে এখানে আইএসএফ সমর্থক কর্মীরা তারা কিন্তু জমায়েত হচ্ছে, তাদের দাবি আমরা লালবাজারে যাব। রীতিমতো নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হয়েছেন, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আমরা। পুলিশের সাথে কথাবার্তা বলছেন।
মাইক মাইক বাড়াও, মাইক বাড়াও।
কোথায় কারা হচ্ছে?
অধিকারকে আপনারা টেনে নিচ্ছেন।
কোথাও কারা হচ্ছে না, ওখানে যেতে পারবেন না, ওটা ওয়ান ফর্টি ফোর।
আমরা যাচ্ছি ওখানে কি, ওখানে গিয়ে আমরা তো আমরা জুলুস নিয়ে যাই, ইন্ডিভিজুয়াল যখন যাচ্ছে তো সব ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল তো যাচ্ছে, আমরা তো ইন্ডিভিজুয়াল যাচ্ছে, ইন্ডিভিজুয়ালে যাওয়া যাবে না।
না, আপনারা ইন্ডিভিজুয়াল যাচ্ছেন না, না ইন্ডিভিজুয়াল যাওয়া যাবে না, ইন্ডিভিজুয়াল যাওয়া যাবে না। আপনাদের সাথে আছেন, একটা টিমের সাথে আছেন, আপনারা টিমের সাথে থাকুন, আপনি ওকে বল ডাকুন না আগে।
আমরা তো মানুষ ভাবে যাচ্ছি তো।
তোমরা টিমের সাথে থাকো, তোমরা এইভাবে ছড়িয়ে ছিটিয়ে করবেন না, ওইখানে যাওয়াটা ঠিক নয়। আপনারা এখানে থাকুন, আপনাদের তো ছেড়ে দেওয়া হবে, এটা প্রসিডিওর, আমরা নিয়ে করবোটা কি?
অবশ্যই ছেড়ে দেওয়া হবে, ওটা আটকানো।
সম্পত্তি কেন্দ্রীয় সরকার তিনি দু হাজার পঁচিশে সংশোধনের নামে নিজেদের অধীনে করতে চাইছিল এবং আমরা দেখেছি এ রাজ্যের বাঙালি পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে গিয়ে কর্মরত অবস্থায় বাঙালি হওয়ার জন্য তাদের উপরে নির্মম অত্যাচার নামিয়ে আনা হচ্ছে। তার সাথে সাথে কেন্দ্রীয় সরকার এসআইআর এর নাম করে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে, তিনটি এজেন্ডা আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে প্রতিবাদ প্রতিরোধ করার চেষ্টা করছে, যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছিলাম, নওশাদ সিদ্দিকী সহ বিভিন্ন সংগঠনের ব্যক্তিবর্গরা তারা একত্রিতভাবে একটা মঞ্চ তৈরি করা হয়েছিল, যে মঞ্চের নাম দেওয়া হয়েছিল ধর্ণা মঞ্চ। সেই ধর্ণা মঞ্চে পৌঁছাতে দেয়নি কো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন এ রাজ্যের পুলিশ মন্ত্রী অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আটকাচ্ছেন। কেন আটকাচ্ছেন? যে আমরা সর্বসময় দেখেছি বিজেপি আর তৃণমূল মানুষের গণতন্ত্র যেটা কেড়ে নেয় তার চেষ্টা সর্বসময় যেটা করে, একজন আইনসভার সদস্য নওশাদ সিদ্দিকী মহাশয় তানাকে আটকানোর জন্য তারা সর্বরকম চেষ্টা করেছেন, এটা আমরা আশা করিনি কো। তারপরেও আমরা বলি যে প্রশাসন, যে পুলিশ, একেবারে কলকাতা পুলিশ যে নওশাদ সিদ্দিকীকে তুলেছেন, সেই নওশাদ সিদ্দিকীকে আমরা একাধিকবার দেখেছি যে এই পুলিশদের জন্য ডিএ বাড়ানোর জন্য এই নওশাদ সিদ্দিকী তানাদের জন্য প্রশ্ন তোলেন। সেই নওশাদ সিদ্দিকীকে যারা তুলেছে তাদেরকে সম্মান জানিয়ে বলছি, প্রশাসনকে সম্মান জানিয়ে বলছি, অবিলম্বে নওশাদ সিদ্দিকীকে মুক্তি চাই। অবিলম্বে যারা এর সঙ্গে ইনভলভ হয়ে যারা অ্যারেস্ট হয়েছে তাদেরও সাথে সাথে মুক্তি চাই এবং অনেক সংগঠনের নেতা এখানে অ্যারেস্ট হয়েছে তাদেরও আমরা মুক্তির দাবি করছি।
ইতিমধ্যে সূত্র মারফত খবর পেলাম যে একটি সিভিক ড্রেসে নওশাদ সিদ্দিকীকে মারা হলো এবং তিনি এখন গুরুতর আহত।
দেখেন, আজকের সিভিক দেখে শুধু নওশাদ সিদ্দিকীকে নয়, গোটা বাংলার অগণিত মাকে এরা মারছে। হয়তো নওশাদ সিদ্দিকীর ফুটেজটা সামনে এসে বলে স্পষ্ট হচ্ছে, শুধু একটা নওশাদ সিদ্দিকী নয়, এ বাংলার অগণিত মাকে, মায়ের সন্তানদেরকে এরা মারছে, সেটা হয়তো ফুটেজ ধরা পড়ছে না গো। নওশাদ সিদ্দিকী আজকের হাইলাইটের জায়গায় ছিল বলে ফুটেজ ধরা হয়েছে। যে সিভিক পুলিশদেরকে পুলিশ মন্ত্রী বলছে তারা কোনো ভাইটাল প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবে না, সেইখানে আজকে সিভিক পুলিশদেরকে দিয়ে, অনডেশকে দিয়ে নওশাদ সিদ্দিকীকে নির্মম অত্যাচার করা হয়েছে। এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে যারা এই ধরনের কাজ করেছে আইনের দৃষ্টান্তে এনে, আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি রাখছি।
আজকের এই ওয়াকফ আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো স্লোগান ছিল না, সেখানে বিজেপির বিরুদ্ধে স্লোগান ছিল, তাহলে কেন নওশাদকে গ্রেফতার করা হলো?
দেখেন, আজকের তো এ রাজ্যের মাননীয়া যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দায়িত্ব পাওয়ার পর থেকে তো এ রাজ্যে বিজেপির সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। আজকের তো দিনের মতন স্পষ্ট হয়ে যাচ্ছে, দুধ কা দুধ পানি কা পানি। কেন আজকের দেখছি যে যেদিন থেকে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে সেদিন থেকে আরএসএস বিজেপির সংখ্যা অনেক বেড়েই চলেছে। তাই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলনকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কষ্ট হচ্ছে, বুক জ্বালা করছে, তাই তিনি নওশাদ সিদ্দিকী বা অন্যান্য সংগঠনের নেতাদেরকে আটকানোর চেষ্টা করছে বলে আমরা মনে করছি।
আজকে যদি নওশাদকে না ছাড়ে পরবর্তী পদক্ষেপ কি হবে?
দেখেন, নওশাদ সিদ্দিকী অগণিত মায়ের কণ্ঠস্বর, অগণিত মায়ের সন্তানদের কণ্ঠস্বর, অগণিত জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের কণ্ঠস্বর। তানাকে যদি অবিলম্বে না ছাড়ে বাংলায় বৃহত্তম থেকে বৃহত্তম আন্দোলনে পৌঁছে গিয়ে আমরা নওশাদ সিদ্দিকী সহ যারা আজকে অ্যারেস্ট হয়েছে তাদের মুক্তির দাবি রাখবো। সাথে সাথে যিনি আজকের ক্ষমতা দখল করে বাংলার মসনদটাকে দখল করে রেখেছে তানাকে দু হাজার ছাব্বিশ সালে হিড়হিড় করে টেনে নবান্ন থেকে রাস্তায় নামাবার।
কিন্তু জানানো হয়। তারপর আজকে আমরা প্রথম ধর্ণা মঞ্চের দিকে আমরা যখন এগিয়ে যাই, তা আমাদের বিশেষ করে আমাদের নেতৃত্ব থেকে শুরু করে একাধিক নেতৃত্ব অ্যারেস্ট করা হয়। তারপরে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে পুলিশ যেভাবে মানে অত্যা মানে মারধর থেকে শুরু করে বিশেষ করে সিভিল ড্রেসে এসে মানে ভাইজানের উপরে আক্রমণ করেছে, তারপরে ওনাদের মানে ওখান থেকে অ্যারেস্ট করেছে। আমরা এখান থেকে একটা কথা বলতে চাই, আমরা ওয়াকআপ ওয়াকআপ দু হাজার পঁচিশ অ্যামেন্ডমেন্টের মানে বাতিলের দাবিতে আজকে কলকাতা ধর্মতলায় আমরা ধর্ণা মঞ্চের এক সপ্তাহের প্রোগ্রাম আমরা আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে ডাকা হয়েছে, তাহলে আমাদের এই ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে কি আমরা পুরো মানে আন্দোলন করতে পারবো না? আজকে আমাদের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন করতে গিয়ে কলকাতায়, বিশেষ করে পশ্চিমবঙ্গে এই রাজ্য সরকারের কেন এত বাধা? এই রাজ্য সরকার বারবার কেন বারবার কেন বিরোধী বিরোধীদেরকে কণ্ঠ রোধ করার চেষ্টা করছে? আজকে এই এই মানে শাসকের এই রাজ্যের পুলিশ, এই কলকাতা পুলিশ মমতা ব্যানার্জির নির্দেশে যেভাবে ভাইজানকে অ্যারেস্ট করেছে, আমরা এখনো পর্যন্ত এই লালবাজার চত্বরে আসি। আমরা এখান থেকে একটাই দাবি তুলছি, নিঃশর্তভাবে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিঃশর্তভাবে জামিন দিতে হবে।
একটা জনপ্রিয় একজন জনপ্রতিনিধি এবং একজন বিধায়ক, প্রশাসন মারছে বিধায়ক।
দেখুন, এটাই আমাদেরকে আজকে ভাবাচ্ছে, একটা জনপ্রতিনিধি তাকে কিভাবে পুলিশ মারতে মারতে অ্যারেস্ট করছে। গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমরা বলতে চাই, একটা জনপ্রতিনিধি তার কি কোনো সুরক্ষা নেই? সে কি আন্দোলন করতে পারে না? আজকে আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে যে শাসক, বিশেষ পশ্চিমবঙ্গ সরকার কি চাইছেটা কি? মুসলমানরা কি আন্দোলন করতে পারবে না? টুপি মাথায় দিয়ে কি আন্দোলন করতে পারবে না? দাড়ি রেখে কি আন্দোলন করতে পারবে না? আজকে এখান থেকে তো আমরা এটাই বুঝতে পারছি মুসলমানদের আন্দোলন করার সুযোগ নেই। এর আগে ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়, সেখানে সেই ব্রিগেড সমাবেশকে বাতিল করা হয়েছে। কেন? এখানে কি মুসলমান রাখতে চাইছে না? সেই উত্তরপ্রদেশের মতো কাজ এই মমতা ব্যানার্জির দল বা এই শাসক দল করে বেড়াচ্ছে।
মমতা ব্যানার্জি নাকি মুসলিম দরদি বারবার বলা হয়, কিন্তু সেই মুসলিম দরদি রাজ্য সরকারের যে পুলিশ, সেই পুলিশ দিয়ে এই ওয়াকফ বিলকে আটকানো হয়েছে।
এখানেই আমাদের প্রশ্ন, বারবার যখনই আমরা এই ওয়াকফ মানে বিলের বাতিলের দাবিতে আন্দোলনরত হচ্ছি, তখনই এই মমতা ব্যানার্জি নিজে একথা বলছে, যদি কলকাতায় বা এই পশ্চিমবঙ্গে আন্দোলন করতে থাকো আমার থেকে খারাপ কেউ হবে না। তাই সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে এক হতে হবে। এই সরকার আর না, তার কারণ এই সরকার আমাদের আন্দোলন করতে দিচ্ছে না। ওয়াকফ আমাদের মুসল মুসলিম মানে মুসলিমদের পৈতৃক সম্পত্তি, এই সম্পত্তির আজকে মানে হস্তান্তর হয়ে যাচ্ছে, কেন্দ্রীয় সরকার তার হাতে করতে চাইছে। তার বিরুদ্ধে যখন মুসলমান বিশেষ করে মানে সমস্ত জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যখন আন্দোলনমুখী হচ্ছি, তখন কিন্তু এই মমতা পুলিশ, এই মমতার চটিচাটা পুলিশ, তারা কিন্তু আমাদেরকে আন্দোলন থেকে অ্যারেস্ট করছে। বা আমাদের আজকে আমাদের যে ঘটনা, বিধায়ক নওশাদ সিদ্দিকী সিদ্দিকী ভাইজানকে মারতে মারতে পুলিশ অ্যারেস্ট করেছে।